হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Mim. আজকে আমি লাইভ হয়ে গিয়েছি SeaGreen page থেকে চমৎকার সুন্দর কিছু ভাইরাল পরি গাউন কালেকশন নিয়ে। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশনস কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি। পুরো লাইফটিতে আমাদের সাথে থাকতে হবে। আর শুরুতেই আমি একটা কথা বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে আজকে কিন্তু আমরা একজন লাকি উইনারকে হচ্ছে একটা সুন্দর গাউন গিফট করব। ওকে, খুব সুন্দর একটা গাউন যদি আপনি গিফট পেতে চান SeaGreen পেজের পক্ষ থেকে, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে অনেক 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 বেশি শেয়ার করতে হবে আমাদের লাইফটা। ওকে, আমাদের লাইফটা বেশি বেশি শেয়ার করার মাধ্যমে একজন লাকি উইনারকে আমরা লটারির মাধ্যমে, হ্যাঁ, আমরা হচ্ছে একটা সুন্দর পরিগাউন গিফট করে দিব। একদম ডেলিভারি চার্জ কোনো কিছু আপনাকে দিতে হবে না, ফ্রি ফ্রি আপনি একটা সুন্দর চমৎকার আমাদের এই ভাইরাল গাউন করে যাবেন। ওকে, তো লাইফটি শুরু করা যাক। আমি প্রথমে দেখাবো আমি যেটি পরে আছি। হ্যাঁ, খুবই চমৎকার একটি গাউন হচ্ছে আমি আজকে পরে আছি। তো প্রথমেই আমি আমার গাউনটা দেখাবো, ঠিক আছে? তো আমি যে গাউনটা পরে আছি এটা কিন্তু ডিপ অনিয়ন পিঙ্কের মধ্যে আছে, ঠিক আছে? ডিপ অনিয়ন পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর এই গাউনটা। গাউনে কিন্তু আপনারা ফিতা পেয়ে যাবেন। ওকে, আমি যখন আপনাদেরকে ওয়ান বাই ওয়ান বাকি গাউনগুলো দেখাবো তখন চমৎকার সুন্দর আপনারা ফিতাটা দেখতে পাবেন। তাছাড়া আমি যে ফিতাটি পরে আছি এটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা গাউনের সাথে চমৎকার সুন্দর এই ফিতাটি পেয়ে যাবেন। তো যার যেই সাইজই হোক না কেন এটা একদম ফ্রি সাইজে পেয়ে যাবেন। যার যেরকম পছন্দ সে ওইভাবেই হচ্ছে এটা পরতে পারবেন। আর হাতা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে সুন্দর করে কিন্তু কুচি করা আছে। ওকে, একদম প্লেন হাতা কিন্তু রাখা হয় নাই, আপনাদের জন্য স্পেশালি আমাদের গাউনগুলো মেক করা হয়েছে খুব সুন্দর করে। এখানে আপনারা বেশ কিছু কুচি পেয়ে যাবেন। আর এখানেও হাতাটা সুন্দর করে একটা বর্ডার দেয়া আছে। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে হচ্ছে একটা বর্ডার এখানে করা আছে। তো আমি দূর থেকে পুরো গাউনটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? অনিয়ন পিঙ্কের মধ্যে একদম চমৎকার ব্ল্যাক ব্ল্যাক প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই সুন্দর সফট ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের গাউন। ওকে, তো এই ছিল আমার পরা যে প্রথম গাউনটা, সেটা আমি সুন্দর একটা হিজাবের সাথে একদম ম্যাচ করে এটা পরে এসেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা hijab দিয়ে খুব সুন্দর করে এই গাউনগুলো পরতে পারবেন। চাইলে ওগুলো নর্মালিও পরা যাবে, বা কেউ চাইলে বোরকা হিসাবেও কিন্তু পরতে পারবেন। আচ্ছা, এবার আমি আমাদের নেক্সট কালেকশনটা দেখিয়ে দিব। এটাও কিন্তু অনিয়ন পিঙ্কের আরেকটা শেড। ওকে, একদম মভ কালারের মধ্যে এটা আসছে, মোটামুটি একটু মভ টাইপের হচ্ছে কালারটা আসছে।
খুবই সুন্দর এই গাউনটা। হ্যাঁ, আমি যে গাউনটা পরে আছি ওইটা আর এটা হচ্ছে কালারটা কিছুটা ম্যাচ করে, পুরোপুরি কিন্তু না। ওকে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইনবক্সে মেসেজ করে দিতে হবে। পুরো বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে আপনারা আপনাদের প্রোডাক্ট দেখে শুনে যাচাই বাছাই করে যদি পছন্দ হয় ওই ক্ষেত্রে আপনারা পুরো টাকাটা হচ্ছে পে করে গাউনগুলো পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ রাখা হয়েছে 80 টাকা অ্যান্ড ঢাকার বাইরে রাখা হয়েছে 130 টাকা। ঠিক আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে বক্সে অর্ডার করে দিতে হবে। এই ছিল আমাদের পরবর্তী যে গাউনটা সেটা। তো এখন হচ্ছে আমি আমার নেক্সট গাউনটা দেখাবো। তো কার একটা গাউন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এই কালারটা কিন্তু বর্তমানে সবাই অনেক বেশি পছন্দ করে। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন আপনারা মিন্ট পেস্ট কালারের মধ্যে। ওকে, চমৎকার সুন্দর এই গাউনটা মিন্ট পেস্ট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা হচ্ছে মিন্ট পেস্ট কালার অ্যান্ড এটার মধ্যে ব্ল্যাক কালারের সুন্দর করে ডিজাইন করা আছে। ওকে, ব্ল্যাক লাভার কারা আছেন বলেন তো? সবার প্রিয় কালার, ন্যাশনাল কালার। ঠিক আছে, ছেলে মেয়ে সবার প্রিয় কালার হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে এখন চমৎকার কিছু গাউন আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে ব্ল্যাকের প্রথমটা। আমি আবার বলে দিচ্ছি, ব্ল্যাকের মধ্যে কিন্তু আপনারা আজকে টোটাল 3টা গাউন পেয়ে যাবেন। খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। This is the first one. Okay, এটার মধ্যে হচ্ছে খুব সুন্দর সুন্দর করে একদম অরেঞ্জ রেড কালারের মধ্যে কিছু ছোট ছোট ফুল পেয়ে যাবেন। তাছাড়া হোয়াইট কালারেরও কিছু ফ্লাওয়ার্স কিন্তু এখানে আছে। হ্যাঁ, একটু গ্রিন গ্রিন ছোট ছোট হচ্ছে আপনারা পাতার কাজও পেয়ে যাবেন। হ্যাঁ, খুব সুন্দর ছোট ছোট পাতা ফুল দিয়ে হচ্ছে পুরা গাউনটা ডিজাইন করা হয়েছে। সামনে খুব সুন্দর করে বর্ডার করা। ওকে, সামনে চমৎকার সুন্দর বর্ডার করা আছে এন্ড এই হাতাটাতেও সুন্দর কুচি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তো যার যার এই গাউনটা পছন্দ হয়, এই ভাইরাল পরি গাউনটা পছন্দ হয়, এক্ষুনি স্ক্রিনশট নিয়ে বক্সে অর্ডার করে দিতে হবে। পুরো বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সুবিধা পাচ্ছেন। ঠিক আছে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা অ্যান্ড ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 130 টাকা। ওকে, কি সুন্দর, মানে আপনারাই দেখেন যে কত সুন্দর লাগছে, তাই না? ব্ল্যাকের মধ্যে পার্পেল কালারের সুন্দর করে ফ্লাওয়ার্স দিয়ে প্রিন্ট করা হয়েছে পুরো গাউনটাতে। এগুলো চাইলে আপনারা নর্মালিও পরতে পারবেন বা চাইলে মানে হিজাবের সাথে আমি যেভাবে পরেছি বোরকা হিসাবে কিন্তু পরতে পারবেন। না, আমি লাইভের মাঝখানে আবার একটু মনে করে দিই, আজকে কিন্তু একজন লাকি উইনার পেয়ে যাবে আমাদের চমৎকার এই ভাইরাল গাউনগুলো থেকে একটা খুব সুন্দর গাউন। ঠিক আছে, কেউ মিস করেন না, যত বেশি বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন তত বেশি কিন্তু পসিবিলিটি বাড়বে সুন্দর গাউনটা আপনার হওয়ার।
এই সুন্দর একদম ব্ল্যাকের মধ্যে আমি বলবো যে পার্পল কালারের কম্বিনেশনের যে গাউনটা আছে, এটা যদি আপনারা নিতে চান এক্ষুনি স্ক্রিনশট নিন, বক্সে অর্ডার করে দিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ রাখা হয়েছে মাত্র 80 টাকা অ্যান্ড ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 130 টাকা। ওকে, অ্যান্ড প্রাইস রাখা হয়েছে মাত্র 999 টাকা। মানে ফুল রেডি করা একটা গাউন আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, জাস্ট চিন্তা করেন, একদম ফুল রেডি করা গাউন, তাও এত ভালো মেটেরিয়ালের মধ্যে। সো এটা কিন্তু SeaGreen পেজ থেকেই পসিবল। আমি বলবো যে আপনারা মিস করেন না, চমৎকার গাউনগুলো আপনারা নিয়ে নেন। ওকে, তো যার যার পছন্দ হয় এটা স্ক্রিনশট ইন বক্সে এক্ষুনি অর্ডার করে দিতে হবে। ওকে, এখন আমি দেখাবো আমাদের last collection. Wow, just wow একটা কালেকশন, তাই না? খুবই সুন্দর এই গাউনটা, মানে বেবি পিঙ্কের যে কম্বিনেশনটা এত বেশি চমৎকার লাগছে। মানে এই গাউনটা আমি বলবো যে আপনারা মিস করেন না। এই গাউনটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি I soothing. হ্যাঁ, কিছু ড্রেস থাকে না যে দেখলেই চোখে শান্তি লাগে, মনে হয় যে হ্যাঁ এটা পরলে আমাকে খুব সুন্দর লাগতো। এই গাউনটা কিন্তু ঠিক ওই রকমই। হ্যাঁ, চমৎকার সুন্দর একটা গাউন। মানে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এত সুন্দর করে পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক কালারের কম্বিনেশন আছে, প্লাস হোয়াইট কালারেরও আপনারা একটু কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। সাথে কিছু গ্রিন কালারের পাতাও করা আছে, ছোট ছোট নিখুঁত ডিজাইনে কিন্তু এই গাউনটা মেক করা হয়েছে। এই গাউনটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। আমার মানে নিজের পার্সোনাল ইচ্ছা করছে যে এই গাউনটা আমি নিজে রেখে দিই। ওকে, চমৎকার এই গাউনগুলো কিন্তু একটার চেয়ে আরেকটা সুন্দর। হ্যাঁ, মানে একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। আপনি কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজড হয়ে যাবেন। আমি বলবো যে কেউ যদি অনেক বেশি কনফিউজড হয়ে যান যে আমি কোনটা নিব, আমি বলবো যে চোখ বন্ধ করে যে কোনো একটা গাউন আপনি অর্ডার করে দেন। হ্যাঁ, আজকে প্রত্যেকটা গাউন অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কিন্তু ভাইরাল ডিজাইন, সো আপনি ঠকবেন না। এতটুকু নিশ্চয়তা আমি দিতে পারি যে গাউনগুলো আপনি যদি পারচেজ করেন আপনি কোনোভাবেই ঠকবেন না। অনেক সুন্দর আমাদের প্রত্যেকটা গাউন, ঠিক আছে। তো এই ছিল আমাদের লাস্ট কালেকশন, সেটা এটার মধ্যে চমৎকার সুন্দর কিন্তু আপনারা নেকের মধ্যে বর্ডার পেয়ে যাচ্ছেন। দামান পোর্শনও কিন্তু খুব সুন্দর, নেক পোর্শনের মধ্যে খুব সুন্দর হচ্ছে আপনারা বর্ডার পেয়ে যাচ্ছেন। এন্ড এখানেও সুন্দর করে অনেকগুলো কুচি কুচি করা আছে, ঠিক আছে। পুরোটাতে একদম পুরোটা জুড়ে আপনারা কুচি পেয়ে যাচ্ছেন। ঘের কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি, হ্যাঁ প্রচুর ঘের পেয়ে যাচ্ছেন আপনি, ঘের নিয়ে কোনো টেনশন নাই। এত ঘের কিন্তু আপনি কাস্টমাইজ গাউনে বেসিকলি পাবেন না। হ্যাঁ, আমাদের পেজে কিন্তু আপনাদের কথা স্পেশালি মাথায় রেখে, আপনাদের পছন্দের কথা মাথায় রেখে কিন্তু চমৎকার এই গাউনগুলো তৈরি করা হয়েছে। তো এটা ছিল আমাদের লাস্ট কালেকশন। চমৎকার এই কালেকশনগুলো আপু আপনারা মিস করবেন না। যার যার এই গাউনটা পছন্দ হয় এক্ষুনি স্ক্রিনশট ইনবক্সে অর্ডার করে দিতে হবে। পুরো বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সুবিধা পাচ্ছেন, ঠিক আছে? পুরো বাংলাদেশ আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে দেখে সুন্দর করে আপনার যদি পছন্দ হয়, আপনার যদি মনে হয় যে ম্যাটেরিয়ালটা ভালো, এটা আপনাকে ভালো স্যুট করবে, আপনার জন্য কমফোর্টেবল হবে, ওই ক্ষেত্রে কিন্তু আপনি চেক করে তারপর হচ্ছে প্রোডাক্টটা রাখতে পারবেন। অ্যান্ড প্রাইসও বেশ রিজনেবল রাখা হয়েছে, একদম রেডিমেড ভাইরাল পরি গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়। হ্যাঁ, মানে মাত্র 999 টাকায় এত সুন্দর গাউন, ভাবা যায়? আমরা কিন্তু আপনাদের কথা মাথায় রেখেই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একদম লেস প্রফিটে হচ্ছে আপনাদেরকে এই সুন্দর গাউনগুলো প্রোভাইড করছি। তো যার যার পছন্দ এক্ষুনি স্ক্রিনশট ইনবক্সে অর্ডার করে দিতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আমি আবারও বলে দিচ্ছি 80 টাকা, অ্যান্ড ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 130 টাকা। অ্যান্ড আপনাকে এক টাকাও আগে চার্জ পে করতে হবে না, আপনি ডেলিভারি মানে সামনে প্রোডাক্ট রেখে তারপর হচ্ছে পুরো টাকাটা পে করতে পারবেন। ওকে, তো এই ছিল আমাদের লাস্ট কালেকশন।